Social Motivational Channel.
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ আপনারা যে স্ক্রিনে যুক্ত হয়েছেন এটি মূলত বাংলাদেশ বিমান বাহিনীর এমটিও ট্রেডের অবসরপ্রাপ্ত বিমান সেনাদের সংগঠন এমটিও'স ইউনিটি এর একটি YouTube platform MTO TV channel. এই চ্যানেলটির উদ্দেশ্য এবং লক্ষ্য social motivational movement and entertainment. মূলত পরিবহন তথা যান্ত্রিক সেক্টরের একটি নির্দিষ্ট অসঙ্গতিকে টার্গেট করে সেটির সলিউশন দিয়ে জনসচেতনতা তৈরি করে সেসব এই mto tv চ্যানেলের মাধ্যমে অনলাইন দর্শকের সামনে উপস্থাপন করা। আজ দেখবেন এই সংগঠনের রিইউনিয়ন তথা এমটিও'স ইউনিটি পরিবারের
সেকেন্ড দ্বিতীয় মিলন মেলার দ্বিতীয় পর্ব।
এ উপলক্ষে এমটিও'স ইউনিটি পরিবারের সবাই একত্রিত হয়েছেন cafe and boat club, ECB চত্বর, ঢাকা ক্যান্টনমেন্টে।
আসসালামু আলাইকুম। আমাকে হয়তো কেউ চিনবেন না কিংবা অল্প লোক আমাকে চিনতে হয়তো একটু কষ্ট হবে, কারণ আমি যখন এয়ারফোর্সে ছিলাম তখন আমি অফিসে কাজ করতাম, সুতরাং লোকজনের সাথে আমার পরিচয় খুব কম। তবে আমি খুব খুশি যে এই ধরনের একটা আয়োজন করাতে আমি খুব খুশি। আমি দোয়া করি যে আমাদের এই আয়োজনটা হোক, মানে সাকসেসফুল হোক, এবং এই জন্য আমরা সবাই সহযোগিতা করি। এই বলেই আমি আমার বক্তব্য শেষ করছি। আপনাদেরকে অনেক ধন্যবাদ।
আমি বিমান বাহিনীতে 1965-এ যোগদান করি। আমরা হলাম পাকিস্তানের 105-এর। তো যাই হোক, বাংলাদেশে আসার পরে আমরা মানে আমাদের ওয়ারেন্ট মাস্টার রয়েছে আলম সাহেব সহ আরও যারা আমার সাথে একসাথে আমরা কাজ করছি বিমান বাহিনীতে, দীর্ঘদিন পর সবার সাথে মানে দেখা সাক্ষাৎ হওয়াতে আমি অত্যন্ত আনন্দিত। আশা করি আমরা মানে দীর্ঘদিন আমরা মনে করতাম যে আমাদের ছেলেপেলেগুলি আমাদের ছেলেপেলের মধ্যে আমরা দেখতাম, কিন্তু এখন তারা বয়স বৃদ্ধ আমাদের মতো। এখন আমাদের খুব মানে দীর্ঘদিনের প্রত্যাশা ছিল যে একসাথে কাজ করছি, আমরা চাকরি ছেড়ে দিলাম, আর দেখা হয় নাই। তো আজকে দেখা হইলো অনেকের সাথে, দেখে আমরা খুব অত্যন্ত আনন্দিত। এই যে প্রোগ্রামটা যারা অর্গানাইজ করছেন এটা আমি অত্যন্ত খুশি এই জন্য, এবং ভবিষ্যতে যাতে প্রতি বছর আমরা এই ধরনের অনুষ্ঠান, গেট টুগেদার অনুষ্ঠান করতে পারি, হ্যাঁ, এই জন্য আমরা সবাই সহযোগিতা কামনা করছি এবং আমিও কামনা করছি ইনশাল্লাহ আমরা সহযোগিতা করব যদি বেঁচে থাকি। তো ইনশাল্লাহ একে অপরের জন্য আমরা সবাই একে অপরের জন্য দোয়া করবো। আমার জন্য আপনারা দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
সুয়াসান্দ পাখি আমার, সুয়াসান্দ পাখি, আমি ডাকিতাছি তুমি ঘুমাইছো নাকি? আমি ডাকিতাছি তুমি ঘুমাইছো নাকি? সুয়াসান্দ পাখি আমার, সুয়াসান্দ পাখি, আমি ডাকিতাছি তুমি ঘুমাইছো নাকি? আমি ডাকিতাছি তুমি ঘুমাইছো নাকি? বুলবুলিয়ার ময়না টিয়া, কত নামে ডাকি তোরে, কত নামে ডাকি, শেকল কেটে উড়ে গেলে বুঝলাম না চালাকি রে পাখি। আমি ডাকি দাসি তুমি ঘুমাইছো নাকি? আমি ডাকি দাসি তুমি ঘুমাইছো নাকি? তুমি আমি জনম ভরা ছিলাম মাখামাখি, হায় রে ছিলাম মাখামাখি, আজ কেন হলে নীরব, আজ কেন হলে নীরব, পেল দুটি আঁখি রে পাখি। আমি ডাকি দাসি তুমি ঘুমাইছো নাকি? আমি ডাকিতাছি তুমি ঘুমাইছো নাকি? সোয়া চাঁদ পাখি আমার, সোয়া চাঁদ পাখি, আমি ডাকিতাছি তুমি ঘুমাইছো নাকি? আমি ডাকিতাছি তুমি ঘুমাইছো নাকি? Thank you very much.
আমার শ্রদ্ধেয় বড় ভাই ছোট ভাইরা আছেন। আজকে আমি অসুস্থ, তারপরও এদিকে আসার লোভ সামলাতে পারলাম না। তবে একটা জিনিস অবজার্ভ করলাম, আমরা রিটায়ার্ড করে গেছি সবাই, কিন্তু আমাদের ভাবিদের চেহারা দেখলে মনে হয় না রিটায়ার্ড করছে। সবাই ইয়াং অ্যান্ড এনার্জেটিক। সবার জন্য ভালোবাসা, দোয়া রইল, সবাই ভালো থাকেন। হ্যাঁ, আলহামদুলিল্লাহ। ওকে, সালাম আলাইকুম।
খালেদ ভাইয়ের কিন্তু কন্যা রাশি, আপনারা একটু সাবধানে থাকবেন। আচ্ছা, আমাদের মধ্যে আজকে ইয়ে আছে, আমাদের মধ্যে একজন আইকন আছে, এটা অপ্রকাশিত যে আমাদের এই স্বাধীনতা যুদ্ধে 30 লক্ষ প্রাণ গিয়েছে, কত লক্ষ উইন্ডেড হয়েছে সেটা আমাদের হিসাব নাই, আমরা হিসাব রাখতে পারি নাই, দুঃখিত। আমাদের এমটিও ট্রেডের গর্ব, আমাদের এখানে উপস্থিত আছেন স্বাধীনতা যুদ্ধের সেই মূর্ত প্রতীক আমাদের master warrant officer Yusuf sir, যিনি অকাতরে জীবন বাজি রেখে স্বাধীনতা যুদ্ধে অংশগ্রহণ করেছেন, কিন্তু পরবর্তীতে স্বাধীনতা যুদ্ধের এই ঝুঁকিপূর্ণ যুদ্ধের জন্য বিন্দু মাত্র কোনো সুবিধা রাষ্ট্রের কাছ থেকে গ্রহণ করেন নাই। আর সশ্রদ্ধ সালাম আজকের এই দিনে আমাদের সম্মানিত সেই মুক্তিযোদ্ধার প্রতি। উনি সামান্য এক মিনিট আপনাদের সামনে বক্তব্য রাখবেন। ওনার মুক্তিযোদ্ধা, এটা হয়তো আপনারা অনেকে জানেন না, হ্যাঁ, কিন্তু আমাদের ট্রেড গর্ব, আমরা গর্ব ফিল করি আমাদের ট্রেড একজন মুক্তিযোদ্ধা আছেন। উনি এখন আমাদের সামনে একটু বক্তব্য দেবেন।
আমি এক মিনিটের মতো কথা বলবো। আমি অসুস্থ, শুধু আপনাদের ভালোবাসার কারণে আমি সিলেট থেকে রওনা দিয়ে একা আসছি, কারণ এখানে অনেকেই আমার সাথে কাজ করছেন দীর্ঘদিন, কেউ ডাইরেক্ট কেউ ইনডাইরেক্ট। আমি ট্রেনিংয়ে ছিলাম, আমার অনেক স্টুডেন্টও আছেন, আর সিরিজিবিতে ছিলাম লাস্টে, ওই সময় তো সবারই পরীক্ষা নিয়েছি।
ওই হিসাবে ছোট ভাই হিসাবে আমি আবার লোক এত ভালো না, সবাইরে দমকাইছি, বকাবকি করছি, এইগুলির জন্য আমি আপনাদের কাছে ক্ষমা চাই। সেটা আমার ব্যক্তিগত কারণে করি নাই, এটা সার্ভিসের জন্যই করছি। আমাকে আপনারা মাফ করে দিয়েন প্রত্যেকে। আর গতকালকে 7NT Kamruzzaman, অনেকেই চিনেন যারা ট্রেনিং নিয়ে দেখছেন, আমার সাথে কথা হয়েছে প্রায় 1 ঘন্টা হোয়াটসঅ্যাপে গত রাত্রে। তো সে খুব আফসোস করে কেঁদে দিছে, আসার খুব খেয়াল ছিল। এর রোগী, হার্টের রোগী, আজকে 2-3 দিন যাবত উঠতেই পারে না বেদনায়। তো এই জন্য আমাকে বলছে, স্যার আমি আপনার কাছে রিকোয়েস্ট করতেছি, সবাইকে আমার জন্য দোয়া করতে বলবেন, আপনারা সবাই এর জন্য দোয়া করবেন। আর আরেকটা জিনিস, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক লোক হাইটা যাইতেছেন, তো বলতেছে যে জান্নাতি মানুষ দেখবেন? তো সাহাবীরা বললো যে জান্নাতি মানুষকে? তো দেখাইছে এই লোকটা কত সাধারণ মানুষ। তো রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে এই লোকটা জান্নাতি। সাহাবীরা কয়েকজন গেছে রাত্রে, ওনার কাছে জিজ্ঞাসা করছে যে ঘটনা কি, আপনাকে জান্নাতি বললো কেন? তো উনি বলছেন যে আমার অন্য কোনো আমল নাই, আমার শুধু একটা আমল আছে, সেটা হলো কি, আমি রাত্রে ঘুমাইবার আগে সবাইরে মাফ করে দিই। তো এই জন্য ভাই আমরা দীর্ঘদিন একসাথে ছিলাম, প্রত্যেকে প্রত্যেকে মাফ করে দিই, নিজের পার্সোনাল কোনো গ্রাস এখানে কারোর কাছে নাই। আমাকে বিশেষ করে মাফ করে দিয়েন, চলতে পারি না, এরপরও আসছি। আপনি হুইল চেয়ার ছাড়া চলতে পারি না। আজকে 2 দিন আগে আমার হুইল চেয়ারটার যে টায়ারটা আছে না, টায়ার তো ঘরে থাকলে এগুলো এমনি জায়গা, এটা উঠছি এক জায়গায় যাবো, দেখি বাইঙ্গা বাইঙ্গা পড়া শুরু হয়েছে, তো চেয়ারটা ফাটাইছি, পঙ্গু হাসপাতালের ওইখানে ঠিক করে নিয়ে আসবে। তো প্রত্যেকে মাফ করবেন।
শরৎ বাবু খোলা চিঠি দিলাম তোমার কাছে। শরৎ বাবু খোলা চিঠি দিলাম তোমার কাছে। তোমার গোপুর মহেশ এখন কোথায় কেমন আছে তুমি জানো না, হারিয়ে গেছে কোথায় কখন তোমার আমি না, তুমি জানো না। শরৎ বাবু এ চিঠি পাবে কিনা জানি না, আমি এ চিঠি পাবে কিনা জানি না। শরৎ বাবু।
গেল বছর বন্যা হলো, এই বছর খরা, ক্ষেতের ফসল ভাসিয়ে নিল মাঠ শুকিয়ে মরা। গেল বছর বন্যা হলো, এ বছর খরা, ক্ষেতের ফসল ভাসিয়ে নিল মাঠ শুকিয়ে মরা। এক মুঠো ঘাস পায় না খেতে গোপুর আমি না। তুমি জানো না শরৎ বাবু এ চিঠি পাবে কিনা জানি না, আমি এ চিঠি পাবে কিনা জানি না। বর্গিরা আর দেয় না হানা, নেই তো জমিদার, তবু কেন এদেশ জুড়ে নিত্য হাহাকার। বর্গিরা আর দেয় না হানা, নেই তো জমিদার, তবু কেন এদেশ জুড়ে নিত্য হাহাকার। জেনেছ দেশ তো স্বাধীন আছে ওরা বেশ, তোমা গোপুর আমি না আর তোমারই মহেশ। জেনেছ দেশ তো স্বাধীন আছে ওরা বেশ, তোমা গোপুর আমি না আর তোমারই মহেশ। এক মুঠো ভাত পায় না খেতে গোপুর আমি না। তুমি জানো না শরৎ বাবু এ চিঠি পাবে কিনা জানি না, আমি এ চিঠি পাবে কিনা জানি না। শরৎ বাবু খোলা চিঠি দিলাম তোমার কাছে, তোমার গোপুর মহেশ এখন কোথায় কেমন আছে তুমি জানো না, হারিয়ে গেছে কোথায় কখন তোমার আমি না। তুমি জানো না শরৎ বাবু এ চিঠি পাবে কিনা জানি না, আমি এ চিঠি পাবে কিনা জানি না।
ধন্যবাদ।
উপস্থিত এখানে আমার সার্ভিসের বড় বয়োজ্যেষ্ঠ যারা আছেন এবং আমার কনিষ্ঠ যারা এবং সকল উপস্থিতি, আসসালামু আলাইকুম। আপনারা হয়তো আমার অনেকেই চিনেন না, কারণ আমি তো বিভিন্ন জায়গায় চাকরি করি নাই। আমি বেসিক ট্রেনিং শেষ করে এয়ার হেডকোয়ার্টারে পোস্টিং হওয়ার সাথে সাথেই এই যে এখানে উপস্থিত আছে আলম স্যার, সে যে আমার স্টোরে বসাইছে ওই এক বসাই 14 বছর এয়ার হেডকোয়ার্টারে স্টোরে। তারপরে হয়তো 14 বছর এয়ার হেডকোয়ার্টারে স্টোরে চাকরি করার কারণে অনেক সিনিয়র অফিসারের রোশানলে পড়ে লাস্ট পানিশমেন্ট পোস্টিং চট্টগ্রাম গেলাম। ওইখানে যাই আরো বড় দায়িত্ব পাইলাম, পুরা অফিস মেনটেন্যান্সের। ওইখানে 4 বছর শেষ করে 18 বছরে আমি রিটায়ার্ড করছি। তো এখানে তো আপনাদের যে পিকনিকের উদ্যোক্তা, মূল উদ্দেশ্য কি, আমাদের ভবিষ্যৎ পরিকল্পনা সবাই বলছে, আমি বিস্তারিত বলবো না। আমি শুধু এটাই বলবো যে এখানে যে কয়েকজনের নাম আসছে যে লিডারশিপ, আমি মনে করি আমরা এয়ারফোর্সে যারা 18 বছর চাকরি করছি তারা প্রত্যেকেই এক একজন লিডার, কিন্তু সেটা আমরা বাইরে প্রকাশ করি না অলসতার কারণে। আপনারা হয়তো অনেকেই জানেন না, এই এয়ারফোর্সেরই বড় বড় দুইটা প্রতিষ্ঠানের পরিচালনার দায়িত্বে লিড দিতেছি আমাদের ট্রেডেরই আমরা দুইজন, বাসার ভাই এবং আমি। বিগত 3 বছর আগে আমাদের এয়ারফোর্সের অল রিটায়ার্ড, একদম এয়ারফোর্স শুরুর থেকে আজকে পর্যন্ত আমাদের একটাই প্রতিষ্ঠান আছে, Bangladesh air force retired welfare association, এয়ারম্যানদের যেটা, এবং সরকারিভাবে ওটা রেজিস্টার কৃত। এইটা যখন আমরা রেজিস্টার করি তখন এইটার সভাপতি সেক্রেটারি হওয়ার জন্যে পাকিস্তান বা বিভিন্ন ট্রেডের বিভিন্ন এন্ট্রির লোকজন প্রতিযোগিতায় নামলো। হয়তো আজ থেকে আরো 3 বছর আগে ওই ইব্রাহিমপুর সিটি গার্ডেনে প্রায় 500 লোকের উপস্থিতিতে আমি এবং বাসার বাইরে জোর করে নিয়ে আইসা সবাইরে পিছনে ফেলে তাকে সভাপতি বানাইছি, এবং আমিও ওইটার জয়েন্ট সেক্রেটারি হিসাবে দায়িত্ব পালন করতেছি দীর্ঘ 15 বছর যাবত। বাসার ভাই সম্বন্ধে আপনাদের অভিজ্ঞতা নাই, হয়তো সার্ভিসে সবাই চিনেন, বাইরে আইসা তার সম্বন্ধে অনেকেই চলাফেরা করেন নাই। আমি জানি উনি এই সারা বাংলাদেশের কার্টুন ম্যানুফ্যাকচারিং কোম্পানির সভাপতি। ওখানে কোটি কোটি টাকা, তাদের একটা অনুষ্ঠানে চাঁদাই ওঠে 50 লাখ 60 লাখ। তারপরে এই সংগঠনেও সে লিড দেয়, ডোনেশন কি দেয় সেটা আর বললাম না, সেটা বললেও আমি ওই দিন বলছি যে ভাই হইল আমাদের মজা নাই হইল শালায়, ভাইয়ের শালায়। এখানে বাসার ভাই হইলো আমাদের ভাই, কিন্তু মজা নাই অন্যে। আমি এইটাই বলতে আমি দুঃখ করে বলছি যে এয়ারফোর্সে সব এন্ট্রিরা পিকনিক করে, ট্রেডে পিকনিক করে, কিন্তু আমাদের ট্রেডের পিকনিক করতে পারলাম না। যাই হোক, দীর্ঘ দিন পরে আনোয়ার উদ্যোগ নিচ্ছে, তে আমরা যতটুক সফলতা আজকে সমাপ্তির পরে আমরা কতটুক সফল হইলাম সেটার বিচারের ভার আপনাদের উপরে দিলাম। কিন্তু আপনাদের কাছে অনুরোধ রইল যে আজকের অনুষ্ঠানটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে সবাই আজকে অঙ্গীকার বা ওই করেন যে না, আগামীতে এইরকম আমরা অনুষ্ঠান করব। এবার হয়তো আমরা 5-7 জনে লিড দিছি, কিন্তু আগামী বছর চাই যে আমরা প্রত্যেকেই লিড দিব এবং আমরা উদ্যোগ নিব, যার যার এন্ট্রির দায়িত্ব আমরা দিয়ে দিব, 4 জন যা 5 জন করে দায়িত্ব দিব যে আপনার এন্ট্রি সবাই আপনি উপস্থিতি করবেন, আমার এন্ট্রি আমি নিব, আমরা 4-5 জন নিব, এমনি করে যাতে আগামীতে আমরা দেখাইয়া দিতে পারি যে আমাদের ট্রেড সবার চেয়ে ভালো গেট টুগেদার করতে পারে। কি আপনারা সবাই রাজি আছেন? নামাজের সময় এই যে বকুল খালি আমার পিঠে চিমটাইতেছে, কাজেই আর বেশি কিছু করলাম না। আমরা আমাদের জন্য আপনারা দোয়া করবেন, আমরাও আপনাদের জন্য দোয়া করব। আর এই যে মারা গেছে এনে মাত্র 7 জনের নাম, আমার মনে হয় এই নাম হবে 100 ছাড়িয়ে যাবে। তো আমাদের গ্রুপের মাধ্যমে যার যার এন্ট্রি, যার যার কাছে খবর আছে গ্রুপে পোস্ট করবেন। আর এখন বর্তমান যুগ হাতের মুঠায় এসে গেছে, এখন টেলিফোনও করতে হবে না, কিছুই না। এই গ্রুপের সদস্য হয়ে যান, এই গ্রুপে দেওয়ার সাথে সাথে এই গ্রুপের যারা সদস্য মানে 5 সেকেন্ডের মধ্যে খবর পাইয়া যাবেন। এবং আমাদের এই যে এখন যে আমরা এই ইউনিটিটা হইলাম, এই ইউনিটির সমস্ত খবরাখবর, দৈনন্দিন খবর, দিনের খবর দিনেই জানি আমরা পাইয়া যাই। এই গ্রুপে সবাই সদস্য হবেন এই অনুরোধ জানিয়ে সবার কাছে দোয়া চেয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।